আমাদের ছাদ বাগানটা একটা অভয়ারণ্যে পরিণত হয়েছে। এটা খুব ভালো লাগে। প্রচুর পাখ পাখালি, ওরা ওদের মতো থাকে। আর আমি বেশিরভাগ সময়ই চুপচাপ করে কাজ করি আর ওদের ডাক শুনতে থাকি, ওদের গান শোনা যায়। এই শীতের সময়ে দোয়েল খুব সুন্দর গান করে, তবে সেটা দুপুরের পরে। তো একটু চুপচাপ করে শুনি। আর এবছর আমাদের বরই তেমন হয়নি, ফুল সবই ঝরে গিয়েছিল। তো সুন্দর পাখ পাখালি সারাক্ষণ কিচিরমিচির ডাকতেই থাকে। মাশাআল্লাহ, খুব ভালো লাগে দেখতে।
অনেক পাক পাখালি। ও মাশাআল্লাহ। তা আমাদের আরেকটা গাছের বরই দেখাই, ছোট্ট গাছ যে এখানে, এটা আসলে অত যত্ন করেও লাগানো হয় না এখনো। কলা গাছের আড়ালে পড়ছে, অন্য গাছগুলার আড়ালে পড়ছে। এই যে এটা হলো বল সুন্দরী বরই। তো এইটার আপডেট আসলে মাশাআল্লাহ ভালোই, কিন্তু আমার যে বরই গাছে টক বরইটা আর কি অনেক হতো, সেটা এখন আর এইবার হয় নাই। এবার ঠিকমতো পানি দেওয়া হয়েছিল না, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। তো এই গাছটা 12 মাসই তো বলে নাই, কিন্তু এখন তো দেখা যায় যে এটা 12 মাস, কারণ এখনো ভরপুর ফুল আছে। মাশাআল্লাহ, এটা ভরপুর ফুল আছে। গাছটা কিন্তু অনেকটাই ছোট। এই যে বাইরের দিকের একটা ডাল গেছে, সুন্দর।
এই গাছের পাতাগুলিও প্রাণবন্ত আছে। এই বড়ইয়ের পাশেই এখানে আনাজি কলার গাছ। গাছটা আসলে অনেকগুলো পাতাই মরে গেছে, কিন্তু এটা অনেক উপরে হওয়ার কারণে আমরা পাতাগুলি ক্লিন করতে পারি না। কলাটা কি আসলে খাওয়ার মতো হয়েছে কিনা আমি জানিও না, বুঝি না। আমার মনে হয় যে হয়ে গেছে। তারপরে তো এত দূর বোঝা যাচ্ছে না। আর কখনো আমরা আনাজি কলা এভাবে লাগাইও না। এই যে এই কলা গাছগুলি, এগুলি আমি আবার সুন্দর করে ছেঁটে দিতে পারছি, কিন্তু ওইটা পাই না। ওইটা আবার অনেক উপরে, অনেক উপরে, ওই জন্য ওইটা করতে পারি না পরিষ্কার। তো এই হলো আজকের বরই দেখালাম, কলাও দেখালাম। আর এইটার পাশে আরেকটা মানে গাছ হয়েছে অনেক বড়, ওইটাও আমি দেখতেই পারি না যে ওইটাতে কি ফুল এসেছে কি আসে নাই, কিছুই বুঝতে পারছি না, দেখাই যায় না এই অংশটা। এই তো আমাদের কলা, এখান থেকে আবার ভালোই দেখা যাচ্ছে কলাগুলা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।